কালপুরুষের সপ্তম রাশি তুলা এবং তুলা রাশির অষ্টমে এই যোগ তৈরি হয়েছে। আমরা সবাই জানি অষ্টম হলো অন্যতম দুস্থান, অর্থাৎ খারাপ জায়গা। তাই খারাপ জায়গায় এই ভালো যোগ তৈরি হওয়ার কারণে কতটা উন্নতি করতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা, কোন কোন দিক থেকে সমস্যা ফেস করতে হবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। দ্বিতীয় পতি সপ্তমপতি মঙ্গল অষ্টমে যাওয়ার সঙ্গে সঙ্গে ঋণ বৃদ্ধির সম্ভাবনা এটি কিন্তু বাড়ছে। তবে এই ঋণ বৃদ্ধির সম্ভাবনাকে নিয়ন্ত্রণ করবেন দেবগুরু বৃহস্পতি, কারণ তিনি ষষ্ঠপতি, তিনি অষ্টমে গিয়ে সৃষ্টি করেছেন বিপরীত রাজযোগ। আমরা বারবার বলি দেবগুরু বৃহস্পতি তিনি রিপ্রেজেন্ট করেন পৌরোহিতকে এবং মঙ্গল তিনি হলেন অগ্নি, অর্থাৎ হোম, যজ্ঞ, যেখানে সাবকনশিয়াস মাইন্ড কানেক্টেড রয়েছে সেই সাধনা, তন্ত্র, ক্রিয়া ইত্যাদির প্রতি তুলার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। শত্রুদের কারণে অর্থহানির সম্ভাবনা বাড়তে চলেছে। মৃত্যুতুল্য বিপদ থেকে সম্পূর্ণ রক্ষা পাওয়ার সংযোগ সেটা কিন্তু তুলার ক্ষেত্রে রয়েছে। স্বামী স্ত্রী এদের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্বামী এবং স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট, ক্লোজনেস এগুলি বাড়তে থাকবে। বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন, কিন্তু এটা খেয়াল রাখতে হবে আগে বিপদ পরে রক্ষা। সুতরাং বিপদ আসার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই রয়েছে। এই কম্বিনেশনে তুলা রাশি বা লগ্নের জাতকদের জীবনে প্রচুর পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তনকে কাজে লাগাবার জন্য প্রয়োজন সঠিক দশা, সঠিক গ্রহ অবস্থান। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহ সঞ্চার নিয়ে আমরা আলোচনা করব। আমরা সবাই জানি দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে বৃষ রাশিতে রয়েছেন। মঙ্গলের প্রবেশ সেটাও কিন্তু 12ই জুলাই বৃষ রাশিতে হয়েছে। এই যে 12ই জুলাই থেকে 26শে আগস্ট পর্যন্ত মঙ্গল বৃষ রাশিতে অবস্থান করবেন, এই যোগকে আমরা একটি মহাযোগ, মহারাজযোগ ইত্যাদির আখ্যা দিয়েছি। তার কারণ মঙ্গল এবং বৃহস্পতি এরা দুজনেই অতি মিত্র গ্রহ। একজন আরেকজনের ক্ষমতাকে বাড়িয়ে তোলেন, একজনের উপস্থিতিতে আরেকজন অনেক বেশি স্বচ্ছন্দ অনুভব করেন। মঙ্গল যদি বীরত্ব হয়, বৃহস্পতি তার নিয়ন্ত্রণ। বৃহস্পতি যদি জ্ঞান হয়, মঙ্গল তাকে প্রকাশ করতে সাহায্য করেন। বৃহস্পতির জ্ঞানকে মঙ্গল কর্মদক্ষতায় রূপান্তরিত করতে সাহায্য করেন। সুতরাং বৃহস্পতি এবং মঙ্গল যেহেতু বহু ক্ষেত্রে একে অপরের পরিপূরক, তাই এই যোগকে একটি মহাযোগ বলা যেতে পারে। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই যোগ কি প্রভাব বিস্তার করবে। কালপুরুষের সপ্তম রাশি তুলা এবং তুলা রাশির অষ্টমে এই যোগ তৈরি হয়েছে। আমরা সবাই জানি অষ্টম হলো অন্যতম দুস্থান, অর্থাৎ খারাপ জায়গা। তাই খারাপ জায়গায় এই ভালো যোগ তৈরি হওয়ার কারণে কতটা উন্নতি করতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা, কোন কোন দিক থেকে সমস্যা ফেস করতে হবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। দ্বিতীয় পতি সপ্তমপতি মঙ্গল অষ্টমে যাওয়ার সঙ্গে সঙ্গে ঋণ বৃদ্ধির সম্ভাবনা এটি কিন্তু বাড়ছে। তবে এই ঋণ বৃদ্ধির সম্ভাবনাকে নিয়ন্ত্রণ করবেন দেবগুরু বৃহস্পতি, কারণ তিনি ষষ্ঠপতি, তিনি অষ্টমে গিয়ে সৃষ্টি করেছেন বিপরীত রাজযোগ। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের এই কম্বিনেশনের কারণে তুলা রাশি বা লগ্নের মানুষদের কাছে কিছু ফাটকা টাকা পয়সা এটা আসতে পারে। শরীর কিন্তু দুর্বল থাকছে, শরীরের দিকে এই সময় যত্ন নিতে হবে এবং শুধুমাত্র নিজের শরীর নয়, সমগ্র পরিবারের শরীর, স্পেশালি আপনার দম্পতি, আপনার স্বামী কিংবা আপনার স্ত্রীর শরীর নিয়ে দুশ্চিন্তা অনেক বেশি থাকছে। শারীরিক দিক থেকে দুশ্চিন্তা, দুর্ভাবনা কাটাবার জন্য অবশ্যই পাঠ করতে পারেন তারা স্তোত্র। দ্বিতীয়ত যে বিষয়টি ঘটতে দেখতে পাওয়া যাবে সেটি হলো স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। আমরা বারবার বলি দেবগুরু বৃহস্পতি তিনি রিপ্রেজেন্ট করেন পৌরোহিতকে এবং মঙ্গল তিনি হলেন অগ্নি, অর্থাৎ হোম, যজ্ঞ, যেখানে সাবকনশিয়াস মাইন্ড কানেক্টেড রয়েছে সেই সাধনা, তন্ত্র, ক্রিয়া ইত্যাদির প্রতি তুলার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু বিলাসিতার কারণে তুলার বেশ কিছু অর্থহানির সম্ভাবনা রয়েছে। মানুষকে সাহায্য করা, মানুষের সঙ্গে অতিরিক্ত অ্যাটাচমেন্ট, সেটা কিন্তু বিপদ ডেকে আনতে পারে। বিলাসবহুল জিনিসপত্র কেনার কারণে বাড়তে পারে তুলার খরচ এবং অতিরিক্ত বিলাসিতা সেটা কিন্তু তুলাকে বেশ খানিকটা সমস্যাতেও ফেলতে পারে। তাই অবশ্যই নিজের উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। শত্রুদের কারণে অর্থহানির সম্ভাবনা বাড়তে চলেছে। মৃত্যুতুল্য বিপদ থেকে সম্পূর্ণ রক্ষা পাওয়ার সংযোগ সেটা কিন্তু তুলার ক্ষেত্রে রয়েছে। ধরে নেওয়া যাক কোনো একটি জায়গায় কোনো একটি অ্যাক্সিডেন্ট হলো, অনেক মানুষ ছিলেন, তারা ক্ষতিগ্রস্ত হলেন, কিন্তু তুলা রাশির মানুষটা সেরকম কিছুই সমস্যা হলো না, তিনি মহা আনন্দে সেখান থেকে বেরিয়ে আসলেন, বড় বিপদ থেকে তিনি রক্ষা পেলেন। এই সুযোগ কিন্তু আসতে পারে তুলার ক্ষেত্রে। এই সময় স্বামী স্ত্রী এদের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্বামী এবং স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট, ক্লোজনেস এগুলি বাড়তে থাকবে। ভালোবাসার মানুষদেরকে একটু বেশি আপন করে পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে পারে এই সময়। তুলা রাশি বা লগ্নের মানুষদের খুব কাছের কোনো বন্ধুর সম্পর্কে কোনো খারাপ খবর আসতে পারে। তাদেরকে অনেক বেশি ভরসা করেছিলেন, কিন্তু সেই ভরসা তারা রাখতে পারছেন না, রাখতে চাইছেন না, এই ঘটনা কিন্তু ঘটতে পারে। হঠাৎ করে রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধর্মীয় কোনো একজন গুরুর সঙ্গে সম্পর্ক সৃষ্টির সংযোগ সেটাও কিন্তু তৈরি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা থাকছেই।
তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীর কিন্তু দুর্বল, আমরা আগেও বলেছি, বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন, কিন্তু এটা খেয়াল রাখতে হবে আগে বিপদ পরে রক্ষা। সুতরাং বিপদ আসার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই রয়েছে। মানুষকে ধার বাকি ইত্যাদি দেওয়া, অর্থনৈতিক দিক থেকে সাহায্য করার আগে খুব ভালো করে বুঝে নিতে হবে যে এই মানুষটার এই সাহায্যের কতটা প্রয়োজন রয়েছে এবং যদি আপনি সাহায্য না করেন তাহলে তার কতটা ক্ষতি হতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার সম্ভাবনা রয়েছে। শত্রুদের দ্বারা ক্ষতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃকুল থেকে কিছু প্রাপ্তির সংযোগ বাড়তে চলেছে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্যের কারণে যেমন অর্থনৈতিক দিক থেকে সমস্যায় পড়তে পারেন, ঠিক তেমনভাবেই উল্টোটাও ঘটতে পারে। আপনার সমস্যার সময় আপনার স্বামী, আপনার স্ত্রী তারা আপনাকে হিউজ সাপোর্ট সেটাও কিন্তু দিতে পারেন। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের শারীরিক দিক থেকে ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট ইত্যাদি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তুলার জীবনে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন। নিজের জীবনের উপরে একটা স্থিতিশীল নিয়ন্ত্রণ খুঁজে পাওয়ার সম্ভাবনা এটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি তুলা লগ্নের মানুষ তারা কিন্তু আত্মবিশ্বাস ফিরে পাবেন এবং স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি সম্পর্কে চর্চার প্রচেষ্টা সেটাও কিন্তু তুলার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে চলে আসি শিক্ষা সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তুলা রাশি বা লগ্নের মানুষদের শিক্ষাক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়বে। অদ্ভুতভাবে নিজের মনের উপরে নিয়ন্ত্রণ ফিরে পাবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। উচ্চশিক্ষার ক্ষেত্রে, গবেষণাধর্মী শিক্ষার ক্ষেত্রে যারা ডক্টরেট করছেন, যারা পোস্টডক করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর উন্নতি দেখতে পাওয়া যাবে। জীবনে অনেকটা এগিয়ে যেতে সক্ষম হবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। উচ্চশিক্ষা সূত্রে যারা ভাবছেন বিদেশ যাবেন কিংবা কর্মসূত্রে বিদেশ যাত্রা করবেন, সেই সমস্ত মানুষদেরও কিন্তু ভালো কিছু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই তারা কিন্তু তাদের নিজেদের উদ্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে সক্ষম হবেন। কিছু কিছু ক্ষেত্রে বাড়তি রেসপন্সিবিলিটি আপনার উপরে আসতে পারে। কোনো একজন মানুষ অসুস্থ হয়েছেন, তাকে নিয়ে দৌড়দৌড়ি করতে হচ্ছে, ছুটতে হচ্ছে, এই ঘটনা আপনার সাথে ঘটতে পারে। সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত রাখার জন্য অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। এই ধরনের জটিলতা কিন্তু আপনার জীবনে অবশ্যই আসতে পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। হাঁটু, কোমর, কোমর সংলগ্ন অংশের যন্ত্রণা, ব্যথা সমস্যা দিতে পারে। রেগুলার পেটের সমস্যায় ভুগতে পারেন চিত্রা। ব্যবসার ক্ষেত্রটি ভালো, ব্যবসায় ঋণ গ্রহণের সুযোগ এটি আসতে পারে। কিছু কাগজপত্র রিলেটেড সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ না রাখলে কিন্তু সমস্যায় পড়বেন আপনি। দাঁতের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কোনো একটি বাড়ির পুরনো বিষয় সেটি নষ্ট হয়ে যাচ্ছে, কোনো একটি জিনিস যেটা অ্যান্টিক টাইপের কোনো প্রপার্টি সেটা নষ্ট হচ্ছে, কোনো অ্যাসেট খারাপ হয়ে যাচ্ছে, এটার কারণে মানসিক দিক থেকে দুঃখপ্রাপ্ত হতে পারেন চিত্রা। কলা, শিল্প ইত্যাদির ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চায় ইমপ্রুভমেন্ট রয়েছে। স্বাতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রেও কিন্তু এই একই বিষয় আমরা দেখতে পাবো, অর্থাৎ জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি আসার সম্ভাবনা রয়েছে। হারিয়ে যাওয়া কোনো জিনিসপত্র পুনরুদ্ধারের সুযোগ এটা কিন্তু আপনি পেতে চলেছেন। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। প্রিয় কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে ভ্রমণ, কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদির সংযোগ আসতে চলেছে। স্বাতী নক্ষত্রের মানুষরা রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন, তবে রাজনৈতিক সক্রিয়তা কিন্তু তাদের ক্ষেত্রে বাড়বে। উচ্চশিক্ষার সম্ভাবনা এই সময় অনেকটাই বেশি। নিজের জীবনকে একটু নতুন করে রিশাফলিং করে নেওয়ার চেষ্টা এটা সোয়াদির ক্ষেত্রে দেখা যেতে পারে। পরবর্তী নক্ষত্র বিশাখা, প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে সমস্যা আসতে চলেছে। খাদ্য সংক্রান্ত কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। অর্থভাগ্য বেশ ভালো, হাতে বাড়তি টাকা পয়সা আসার কিছু সুযোগ দেখতে পাওয়া যাবে। বাহন সংক্রান্ত কোনো ডিসিশন বিশাখা এবং স্বাতী উভয় নিতে পারেন। শিক্ষার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা জটিলতা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ইত্যাদির কারণে বাড়তে পারে সমস্যা। সুতরাং তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে এই সময় কি ঘটতে পারে তার একটা সাধারণ আভাস কিন্তু আমরা পেলাম। তবে বৃহস্পতি এবং মঙ্গলের এই যে কম্বিনেশন, এটা অত্যন্ত এফেক্টিভ একটি কম্বিনেশন। এই কম্বিনেশনে তুলা রাশি বা লগ্নের জাতকদের জীবনে প্রচুর পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তনকে কাজে লাগাবার জন্য প্রয়োজন সঠিক দশা, সঠিক গ্রহ অবস্থান। এর জন্য প্রয়োজন নিজের জন্মকুণ্ডলীকে একবার উপলব্ধি করবার চেষ্টা। জন্মকুণ্ডলী আপনাকে কোন দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে সেই বিষয়টি বোঝার চেষ্টা আপনাকেই করতে হবে এবং আপনার জীবনের যে স্টেপস, আপনার ধাপে ধাপে উন্নতির দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, সেটিকে কিন্তু বাস্তবায়িত করবার চেষ্টা আপনাকেই করতে হবে। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।